ফোকাসটা কিন্তু অটো ফোকাস। HY330, just এই লুকটা দেখেন। HY450, আপনার 900 NIS lumens, 300 ইঞ্চি পর্যন্ত স্ক্রিন করতে পারবেন। HY320 mini, আর এটা হলো HY320 বড়টা। 5990 টাকা 2 জিবি র্যামের একটা Android Projector পেয়ে যাচ্ছেন। HY300 branding করা আছে, আর এটা কিন্তু কোনোটাই ব্র্যান্ডিং করা নেই। কিছু প্রতারক দোকানদার আছে 10,000 টাকা সেল করে, আমাদের প্রাইস হলো 7990 টাকা। 350 ম্যাক্স, এগুলো হলো ম্যাক্স, এটা হলো ভয়েস কন্ট্রোল সহ 450 মডেল। এটা কিন্তু আপনার 900 NIS lumens, I mean আপনার এটা কিন্তু প্রায় 300 ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন। HP X5 S40 Max, এটা বাংলাদেশে আমরা প্রথম নিয়ে আসছি। HCS 350 Pro বাংলাদেশের সর্বপ্রথম প্রজেক্টরগুলো আমরাই নিয়ে আসছি। তিনটা প্রজেক্টর আমাদের আসছে, একটা হলো HY330, একটা HY450, আর একটা মডেল আছে এই যে XP X5। আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে নতুন প্রজেক্টর সাল ইলেকট্রনিক্সে নিয়ে আসে। আজকে ধামাকা প্রাইস চলে মানে প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। অনেক ভিউয়ার্স বা অনেক কাস্টমাররা আমাদেরকে কমেন্ট করছে যে ভাইয়া HY আপনার 450 NIS লুমেন্সের আমাদের একটা প্রজেক্টের নিয়ে আসবেন কবে, নিয়ে আসবেন কবে। দেখেন আপনাদের জন্য মাস্টার কার্টুন এখনো আপনার চায়না থেকে আসছে, এগুলো এখনোই করেনি। আপনি দেখেন HY450 NIS lumens লেগে পড়ছে ভাই, 6 থেকে 7 কেজি ওজন হবে, জাস্ট একটা লাগেজের মতো। যেটা বাংলাদেশের সর্বপ্রথম প্রজেক্টরগুলো আমরাই নিয়ে আসছি বাংলাদেশে। যেটা আপনি যদি আমি একটু আনবক্সিং করে দেখি, এটা কিন্তু 8K supported, আপনার ফুল HDMI, আর এটা কিন্তু আপনার আর রোমটা কিন্তু অনেক বেশি, 32 জিবি, 2 জিবি 32 জিবি আপনার। এটা যদি আমি একটু আপনাদেরকে দেখাই প্রোডাক্টটা দেখেন, এই পর্যন্ত এখনো নতুন প্রোডাক্টটা, অনেক মানে ওয়েট কি বলবো ভাই। দেখেন বাংলাদেশের নতুন প্রজেক্টরগুলো নিয়ে আসে একমাত্র সাল ইলেকট্রনিক্স, আর সাল ইলেকট্রনিক্স মানে ধামাকা। আমাদের কাছে ইনশাল্লাহ অরিজিনাল প্রজেক্টরগুলো পেয়ে যাবেন। এই দেখেন এটা কি মডেল HY450 NISL 450 model, এটার কিন্তু আপনার 900 NIS lumens, I mean আপনার এটা কিন্তু প্রায় 300 ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন। আমাদের কিন্তু এই গেমিং প্রজেক্টরগুলো কিন্তু দেখিয়ে দাও, 450 NIS lumens আপনার এখানে, আর এটা কিন্তু 900 NIS lumens সহ। এটা কিন্তু আপনার ফোকাসটা কিন্তু অটো ফোকাস। আর আমি যদি এর ভিতরে দেখাই কি কি আছে, পাওয়ার অপশন আছে, USB আছে, অক্সিলারি পোর্ট দিয়ে আছে, HDMI option দিয়ে আছে, যেখানে আপনার নিশ্চিন্তে আপনি এই প্রোডাক্টটা আপনি কি করতে পারবেন। আবার এখানে দেখেন একটা ফিল্টার অপশনও দিয়ে আছে, যদি আপনি এখানে ময়লা টয়লা চলে যায় একটা ফিল্টার অপশনও দিয়ে আছে। এটা প্রায় 200 ইঞ্চি থেকে 300 ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন। খুবই আপনার একটা প্রিমিয়াম কোয়ালিটি, প্রায় ওজন প্রায় 3 থেকে 4 কেজি 5 কেজি পর্যন্ত ওয়েট হবে। এই প্রোডাক্টটা আমাদের চলে আসছে আজকে। আরেকটা নতুন প্রোডাক্ট আমাদের আসছে, যদি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এটা এখানে থাক, দেখা দাও একটু মাস্টার কার্টুনগুলো কীরকম, এই দেখিয়ে দাও, এই যে মাস্টার কার্টুনগুলো একটু দেখেন, এই জাস্ট এই মাস্টার কার্টুনগুলো আমাদের দেখেন। HY450 আপনার 900 NIS lumens, 300 ইঞ্চি পর্যন্ত স্ক্রিন করতে পারবেন। এটা আরেকটা আমাদের নতুন মডেল ঢুকেছে HY330। আমাদের আগে মডেল ছিল HY320, আরেকটা হলো HY320 mini, এই দুইটা আমাদের আছে। আরেকটা হলো আপনাদের HY330। আমি একটু যদি আনবক্সিং করে দেখি, এটাও কিন্তু আপনার 4K supported, মানে 2160 রেজুলেশন দিয়ে আছে। আমি যদি আপনাদেরকে একটু ওপেন করে দেখাই, এটাও কিন্তু আপনার এই যে HY330, just এই লুকটা দেখেন আর ইয়ে ফোকাসটা একটু দেখেন, এই টোটালি ইনটেক করা থাকে। এই যে দেন ইউজ বিফোর রিমুভ এখানে লেখা আছে, দেখেন অটো ফোকাস, আপনার এই ফোকাসটা আপনি ম্যানুয়ালি করতে পারবেন। এটা কিন্তু 2160 রেজুলেশন, আর এগুলো কিন্তু আপনার 320টা কি আপনার 1080 রেজুলেশন। অনেকে আছে যে ভাই একটু 4K আমাদেরকে একটু রেজুলেশন 2160 রেজুলেশনে কিছু প্রজেক্টর নিয়ে আসেন। আজকে আমি এখানে তিনটা প্রজেক্টর আমাদের আসছে, একটা হলো HY330, একটা HY450, আর একটা মডেল আছে এই যে XPX5। এইগুলো তিনটেই আমাদের 4K supported 2160 resolution. এটা কিন্তু এই যে 8K লেখা, মানে আপনি এটা কিন্তু 4K পর্যন্ত চালাতে পারবেন, 8K ওটি আজিরা লেখা থাকে। এই প্রোডাক্টটা আমাদের চলে আসছে। এটা কিন্তু মার্কেটে যেখানেই দেখেন, মার্কেটে কিন্তু আপনার 8,500 টাকা সেল করে ফেলে। HY330 যেটা 4K supported আপনার 8,500 টাকা সেল করে ফেলে। আর সাল ইলেকট্রনিক্স এটা অফার দিতেছে HY330। আর এই মডেলটা আপনি দেখেন SPX5, অনেকে আছে আমাদের মার্কেটের নাম মাত্র ইম্পোর্টার আইনা দেখবেন আপনাদেরকে গলা কাটতেছে, আপনাদেরকে 12টা বাজাচ্ছে। এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে, এই দেখেন এটা 8K supported, আমাদের মার্কেটে 10,000 10,500 টাকা সেল করে ফেলে ভাই, 12,000 টাকাও সেল করে ফেলে। এই প্রোডাক্ট আমরা সেল করতে কত জানেন ভাই? আমরা যেহেতু ইম্পোর্টার, আজকে ইম্পোর্টার রেট দিচ্ছি অনলি মাত্র 7,990 টাকা। ভাই মার্কেটে যেখানেই দেখেন 10,000 টাকার নিচে আপনি বের করতে পারবেন না। আমার মার্কেটেই দোকানদাররা দেখবেন কিছু প্রতারক দোকানদার আছে 10,000 টাকা সেল করে, আমাদের প্রাইস হলো 7,990 টাকা। এটার সাথে কি কি রয়েছে? HDMI option দিয়ে আছে, দুইটা USB option দিয়ে আছে, পাওয়ার অপশন দিয়ে আছে। আমি মাত্র সেল করলাম। যদি আমি আপনাদেরকে ভিডিওটা বলি ভাই, এখন যেটা আমি ভিডিওটা ক্যাচ করতেছি, ভিডিওর আধা ঘন্টা আগে আমি জাস্ট এটা একটা সেল করলাম, জাস্ট সেল করে আপনাদেরকে আবার আনবক্সিং করে দেখালাম। এটা হলো 7,990 টাকা, যেটা 4K supported, Android version আপনার 11 দেয়া। আর এই ছাড়া যদি কেউ আপনাদের আগে প্রজেক্টরগুলো কোথায়, আমাদের আগে প্রজেক্টরগুলো আপনার অলরেডি চলে আসছে। এটা HY320 mini, আর এটা হলো HY320 বড়টা। যদি আমি মিনির ভিতরে দেখি, এটা দুইটা কোয়ালিটি আছে, একটা হলো আপনার ফুল এইচডি আর একটা হলো নন এইচডি। অনেকে বলে যে ভাই HY320-এর ভিতরে এটা কি কপি কিনা, বা এ লেখা নেই কেন, বি লেখা নেই কেন, সি লেখা নেই কেন? ভাই সবই সেম। অনেকে লেখা আপনার কাছে 7,000 টাকা 6,990 টাকা সেল করে ফেলে। এটা 2 GB RAM, 8 GB ROM না 16 GB ROM, 16 GB ROM, 16 GB ROM দিয়া আমাদের অনেক মাল আছে 8 GB ROM দিয়া, অ্যান্ড্রয়েড ভার্সন 13, হ্যাঁ অ্যান্ড্রয়েড ভার্সন 13 দিয়ে আমাদের এই প্রোডাক্টটা যেটা নন এইচডিটা কেউ নিবে, এটা হলো নন এইচডি, এটা প্রাইসটা রাখতেছে অনলি মাত্র 5,990 টাকা। 5,990 টাকা 2 GB র্যামের একটা অ্যান্ড্রয়েড বক্স মানে প্রজেক্টর পেয়ে যাচ্ছেন। আর এটাও 2 GB RAM, এটা হলো ফুল এইচডি, এটা প্রাইস ছিল আমাদের 7,000 টাকা, এটা প্রাইস হলো 6,490 টাকা, 6,490। আর এটা হলো 5,990 টাকা। এটা HY320 mini rate আমি আপনাদেরকে দিলাম। এই ছাড়া যদি HY320 বড়টা যদি কেউ নিতে চায়, এটাও দুইটা কোয়ালিটি একটু দেখিয়ে দাও। অনেকে এই যে HY320 লেখা আছে, ব্র্যান্ডিং করা আছে, এটাও HY320 branding করা আছে। আমাদের মার্কেটে কিছু প্রতারক দোকানদার বলবে ভাই একটা কপি একটা অরিজিনাল, ভাই এটা এখনো কপি বের হয়নি।
একটা আছে হলো ফুল এইচডি, মানে একটা আছে ফুল এইচডি, এটা কেউ যদি নেয় এটা মার্কেটে 7,000 7,500 টাকা সেল করে, আমাদের প্রাইস হলো 6,990 টাকা। আর কেউ যদি ফুল এইচডি নিতে চায়, ফুল এইচডি মানে 1080 রেজলিউশন প্লাস 4K video চলবে, 1080-তে 4K video চলবে। এটা প্রাইস হলো আমাদের আগে প্রাইস ছিল 7,500 টাকা, আমাদের প্রাইস রাখতেছে অনলি মাত্র 6,990 টাকা, অনলি 6,990 আর 6,690। আর কেউ যদি আমাদের একটা ভাইরাল প্রজেক্টর আছে যেটা HY300, এটা কিন্তু কপিটা আমি যদি দেখে দিই, এটা কিন্তু কপিটা। যদি আমাদের এই অরিজিনালটা চায়, এই যে আমাদের এখানে অরিজিনালটা, এই যে অরিজিনাল কপিটা রাখছি। অনেকে বলে যে ভাই এটা কপি কি ঢুকে গেছে, এই আপনাদের সামনে এটা কপিটা, আর এই যে অরিজিনালটা আমি আপনাদের সামনে একটু আনবক্সিং করে দেখাচ্ছি। এই দেখেন HY, এই HY300 branding করা আছে, এই দেখে তো HY300 branding করা আছে। আর এটা কিন্তু কোনোটাই ব্র্যান্ডিং করা নেই, অনলি এলইডি প্রজেক্টর লেখা, এই অনলি এলইডি প্রজেক্টর লেখা এখানে, এটা কোনো ব্র্যান্ডিং করা নেই। যদি কেউ কপিটা নিতে চায়, এটা প্রাইসটা রাখতেছে অনলি মাত্র 3890 টাকা, অনলি 3890 টাকা এই প্রোডাক্টটা রাখতেছে। আর কেউ যদি অরিজিনালটা নেয়, প্রাইস রাখতেছে অনলি মাত্র 4490 টাকা। ভাই আমাদের খুব হট সেলিং প্রোডাক্ট। আর কেউ যদি এখানে অনেকে 2 GB RAM বলে, আমাদের মার্কেটে কিছু দোকান আছে 2 GB RAM বলবে, যেটা মার্কেটে আপনার 2 GB 16 ভাই একটা নর্মালি আপনার 10,000 টাকা একটা প্রজেক্টর সেল করতেছে 1 GB RAM দিয়ে, তো এটা 5,000 টাকা 7,000 টাকা প্রজেক্টর 2 GB RAM কিভাবে হয়? এটা কিন্তু ভাই 1 GB RAM. আমি যদি আপনাদের দেখে বলি যে 2 GB RAM, মিথ্যা কথা বলা হবে। এটা অনেকে 2 GB RAM বলে মার্কেটে সেল করে ফেলে, বাট এটা হলো মিথ্যা, প্রতারক বসবেন। এটা 1 GB RAM, 8 GB ROM, এটা প্রাইসটা অনলি মাত্র 4490 টাকা। আর কেউ যদি কপিটা নেয়, প্রাইস রাখতেছে অনলি মাত্র 3890 টাকা। আর আমাদের কিন্তু গেমিং প্রজেক্টর অনেকগুলো ঢুকে গেছে, এটা আর আনবক্সিং করবো না। যদি গেমিং প্রজেক্টর যাও, এটা হলো HCS 350 Pro, 450 NSL lumen সহ 150 ইঞ্চি স্ক্রিন করতে পারবেন। আর এটা হলো HY350 350 max, এগুলো হলো ম্যাক্স, এটা হলো ভয়েস কন্ট্রোল সহ। যদি একটু দেখিয়ে দাও, এটা কিন্তু ভয়েস কন্ট্রোল সহকারে, ইয়ে দেখেন, এটা কিন্তু ভয়েস অ্যাসিস্ট্যান্ট সহকারে। আমি যদি একটু দেখিয়ে দিই, এখানে আছে আমাদের এখানে, এই এটা অলরেডি কিন্তু এটা ম্যাক্স, আমাদের এটা ওপেন করা। এটা হলো দুইটা গেমিং প্রজেক্টর সহ ম্যাক্স অলরেডি, এটা কিন্তু অটো ফোকাস দেয়া। কেউ যদি ভয়েস কন্ট্রোল সহটা নিতে চায়, আমাদের আগে পেয়েছিল 10,800 টাকা, এটা আমাদের হট সেলিং প্রোডাক্ট সবচেয়ে বাংলাদেশে প্রথম আমরাই নিয়ে আসছি। এটা প্রাইসটা হলো 10,600 টাকা। ভয়েস কন্ট্রোল রিমোট সহ দুটো কিন্তু গেমিং কন্ট্রোল পেয়ে যাচ্ছে। আমাদের প্রচুর ভিডিও দিয়ে আছে, অনলি মাত্র 10,600। আর কেউ যদি মানে নন ভয়েস নিবে যে ভাই এটাও 450 NHL lumen সহ, 350 350 প্রো লেখা আছে, এটা ম্যাক্স। এটা যদি কেউ ডাবল কন্ট্রোল সহ নিতে চায়, অনলি মাত্র 7,000, 9,700 টাকা, অনলি মাত্র 9,700 টাকা। মার্কেটে যেখানে দেখেন 10,000 10,500 নিচে পাবেন না। আর কেউ যদি আপনার এই যে আমাদের আরেকটা গেমিং প্রজেক্টর আছে HCS S40 max, এটা বাংলাদেশে আমরা প্রথম নিয়ে আসছি, 150 ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন। এটাও কিন্তু আপনার ডাবল কন্ট্রোলার সহ 3D gaming সহ। এটা হলো এই মডেলটা, এটাও 2 GB র্যামের, আপনার অনেক 1 GB RAM বলে, এটা চানারে বলতে পারে 2 GB RAM না 1 GB RAM. এটা প্রাইস ছিল আমাদের আগে প্রাইস ছিল 8,500 টাকা, এটা প্রাইস দেখতেছে অনলি মাত্র 7,990 টাকা, অনলি 7,990 টাকা বিনিময়ে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
আর কেউ যদি এই যে প্রফেশনাল নন প্রফেশনাল যদি কেউ চায়, এখানে আমাদের একটা আছে 3390 টাকা প্রজেক্টর, খুবই ভাইরাল প্রোডাক্ট, যেটা মার্কেটে 4,500 5,000 টাকা সেল করে ফেলে। C9 আছে আমাদের 8,500 টাকা, C9-এর অ্যান্ড্রয়েড রয়েছে। যদি কেউ টিভি পোর্ট ছাড়া নেয় 13,500 টাকা। কেউ যদি টিভি পোর্ট নেয় বিল্টিন পোর্ট সহ প্রাইস হলো 15,500 টাকা। কেউ যদি C12 নেয়, C12 আমাদের কাছ থেকে নিতে পারে, এটা হলো আপনার 14,500 টাকা। স্টারটেক রায়েন্স সবাই সেল করে ফেলতেছে হলো 16,000 17,500 থেকে, এই জায়গায় আমার 14,500 টাকা। এছাড়া আমাদের একটা বড় প্রজেক্টর আছে, এটা হলো C50 আপনার 19,500 টাকা। দেন আপনার প্রোডাক্ট রয়েছে একটা বড়, এটা আমাদের একটা অফার প্রাইস চলতেছে 760, 16,990 টাকা, যেটা মার্কেটে 8,500 টাকা নিচে পাবেন না, 16,990 টাকা। আর অনেকে বলবেন যে ভাই আপনি তো এটা প্রাইসটা বললেন না, ভাই এটা একটা ধামাকা প্রাইস থাকতেছে, জাস্ট এই প্রাইসটা জানতে হলে আমাদেরকে কল দিয়ে নাকি প্রাইস বলে দিব। আচ্ছা, এটা প্রাইসটা রাখতেছি, এটা মার্কেটে যেখানেই যাবেন 300 ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন, এটা মার্কেটে যেখানেই যাবেন 18 থেকে 20,000 25,000 টাকা নিচে বাই করতে পারবেন না। অনলি মাত্র 17,990 টাকা, অনলি মাত্র 17,990 টাকা বিনিময়ে 450 NIC lumens পেয়ে যাচ্ছেন 17,990 টাকা। হ্যাঁ, আমরা আবার এই প্রোডাক্টটা যেহেতু বাংলাদেশে প্রথম নিয়ে আসছি, হয়তো একটু রেটটা বেশি পড়তে পারে, যেহেতু আমরা এখনো কোয়ান্টিটি নিয়ে আসিনি। ভাই মালটা নিয়ে আসছি মাত্র 6 পিস, আপনি দেখতে পাচ্ছেন। আমি যখন চায়নাদের কাছ থেকে 100 পিস বা 5 কার্টুন 10 কার্টুন নিয়ে আসবো, আমি 10 কার্টুনের মধ্যে প্রায় 30 পিস 60 পিসের মতো মাল থাকে, তখন আমি একটু বেস্ট প্রাইসটা পাবো। হয়তো আমাদের এই প্রাইসটা আপ ডাউন হতে পারে। এখন 17,990 টাকা। আর অনেকে বলতে পারেন যে ভাই আপনারা যে এই প্রোডাক্টগুলো নিয়ে আসতেছেন কিনা কপি কিনা, কেউ যদি কপি প্রমাণ করে দিতে পারে আমি ডাবল টাকা রিটার্ন করে দিব। বাংলাদেশে এই প্রজেক্টরগুলো আমরাই প্রথম নিয়ে আসছি। এই দেখেন এই প্রজেক্টরটা HY 300 450 NSA lumens, তারপর SP 450, তারপর HY 330। এই প্রজেক্টরগুলোই দেখবেন 15 দিন এক মাস পর আমাদের মার্কেটে কপি করে ফেলবে, হয়তো কোম্পানি থেকে আনতে পারবে না। ভাই চায়না মার্কেটে প্রচুর কপি প্রোডাক্ট ভরা, মানে এটা আমরা কোম্পানি থেকে নিয়ে আসছি। আপনি মার্কেটে চায়না যখন আপনি হয়তো চায়না গেলে যখন সেনজেন গুয়াংজুতে যাবেন, তখন দেখবেন এই প্রজেক্টরটা ওদেরকে বলবেন তুই আমরা তো 17,990 টাকা সেল করতেছি, ওদেরকে বলবে যে তোরা আমাকে এটা 10,000 টাকার ভিতরে বানায় দে, ওরা আপনাদেরকে এটা 10,000 টাকা বানায় চাই না, কপি প্রোডাক্টগুলো আপনার সেল করতেছে। I mean এই দেন আমি একটা সেল করতেছি কত 4,490 টাকা, এটা কিন্তু কপি প্রোডাক্ট আমাদের মার্কেটে না 5,000 টাকা সেল করে ফেলতেছে। জাস্ট এটা কিন্তু আমাদের কোম্পানির প্রোডাক্ট, আর এটা কিন্তু লোকাল প্রোডাক্ট, আপনারা বুঝতে পারতেছেন এটা লোকাল প্রোডাক্ট, এটা কোম্পানির প্রোডাক্ট না। এটা হলো 3,790 টাকা। আর কেউ যদি অরিজিনাল প্রোডাক্ট নিতে চায় 4,490 টাকা। এই প্রোডাক্টগুলোই মার্কেটে দেখবেন এক মাস পর 15 দিন পর কপি আইনা হয়তো 15,000 13,000 14,000 টাকা সেল করে ফেলতে হয়। দেখবেন ওইগুলো সবই প্রতারক ভন্ড দোকানদার। আর এটাও নিতে পারেন, এটাও আপনার 4K support. কারোর যদি এখন বলতে পারেন তোফায়েল ভাই আপনি এখন আমাকে সাজেস্ট করেন, আপনার তো প্রজেক্টর অনেক, এত প্রজেক্টর বলতে বলতে আমার গলাও ব্যথা করতেছে, এত প্রজেক্টর আমি কোনটা নিব? যদি আপনার বাজেট ভালো থাকে অবশ্যই এটা নিতে পারেন ভাই। এই প্রজেক্টরগুলো বড় প্রজেক্টর থেকেও রেজলিউশন ভালো, এগুলো 200 ইঞ্চি বড় করতে পারবেন, এটা 300 ইঞ্চি বড় করতে পারবেন যদি বাজেট থাকে এটা। আর অনেকে বলতে পারে যে তোফায়েল ভাই আমি গেম খেলবো তাহলে কোনটা নিব, তাহলে আপনার HCS 350 Pro বা ম্যাক্স নিতে পারেন। যদি একটু বাজেট ভালো থাকে ম্যাক্সে নিয়ে নেবেন, ভয়েস কন্ট্রোল সহ, সামান্য কিছু টাকা বাড়ালে। আর যদি বলেন যে ভাই আমি ওই খেলবো না, মানে গেম টেম খেলবো না, কম বাজেটের ভিতরে কোনটা নিব, তো HY 330টা নেন, খুবই ভালো 4K supported, অথবা 320 বড়টা নেন বা 320 মিনিটা নেন, এগুলো নিতে পারেন। আর বাজেট কম থাকলে HY300 নিতে পারেন। ভিডিওটা আর বড় করবো না। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর কই আসবেন, আমাদের শপে চলে আসতে পারেন। বাইতুল মোকাররম দুইটা শোরুমে, আমাদের বাইতুল মোকাররম দুইটা শোরুম রয়েছে, একটা 7 নম্বর গেটে B31 Baitul Mukarram মসজিদ মার্কেট, আর একটা বাইতুল মোকাররমে 1 নম্বর গেটে রয়েছে বা 2 নম্বর গেটে মাঝামাঝি 70 নম্বর শপ। আর কেউ যদি না পান তাহলে আমাদেরকে বাইতুল মোকাররম উত্তর সাইড ওভারব্রিজ আছে বা মেট্রো রেলের 600 নম্বর পিলার নিচে এসে কল দিলে হবে, অথবা বাইতুল মোকাররম স্টুডিয়াম মার্কেটে 4 নম্বর গেটে এসে আমাদেরকে ফোন দিলে হবে। আর কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, আমরা বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি করে থাকি। এই জাস্ট একটা বুঝিয়ে দিচ্ছি, এই আমাদের প্রোডাক্টগুলো কিন্তু এভাবে প্যাকেটিং হচ্ছে। এটা কিন্তু আপনার এই এক ভাই, এটা হলো ব্রাহ্মণবাড়িয়া যাবে আখড়াতে, আর এই প্রোডাক্টটা অর্ডার দিয়েছে, আমাদের জাস্ট 500 টাকা পাঠিয়ে দিছে। আমরা কিন্তু এই ওনার এটা অলরেডি এই কুরিয়ারে আজকে বুকিং করে দিব। দেখেন এই আমরা কিন্তু কার্টুন, এটা আপনি দাঁড়িয়ে যাবেন, এটা হার্ড একটা কার্টুন, আমরা এইভাবে প্রত্যেকটা প্রোডাক্ট কার্টুন কার্টুন করে পাঠাই। এই প্রোডাক্টগুলো অলরেডি বুকিং হয়ে যাবে। আর যাদের লাগবে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, বাংলাদেশ 64 জেলায় আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর যাদের হোলসেল লাগবে, অনেক দোকানদার আছে হোলসেল নিয়ে আমাদের কাছ থেকে সেল করে, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রাজশাহী, তারা আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে সেল করতে পারে, অবশ্যই ভালো প্রাইস পাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর সাল ইলেকট্রনিক্সে আসলে নেন না নেন, কপি অরিজিনাল আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।